করিম সাহেব,
হ্যাঁ বলেন।
এলাকা তো মোটামুটি ভালোই আছে, রাস্তার পাশে কোনো জমি টমি পাইলে নিতাম।
রাস্তার পাশে জমি তো এই যে একটা দেখা যাচ্ছে যে রোডও আছে, আবার জমি সাইনবোর্ডও লাগানো আছে।
বলো টাকার জমি বিক্রি হবে, চলেন তো ওই জায়গায় যাই দেখি কি অবস্থা।
হ্যাঁ চলেন। এই যে একজন আছে দেখা যায়, ওনারা জিগায় যে জমি কেমনে কার কি।
কথা বলেন, দেখেন কি বলে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন না?
এই তো ভালোই। আপনারা কোথা থেকে এসেছেন? আপনার তো এই এলাকা থেকে দেখেছেন।
জি ভাই, আমরা ঢাকা থেকে আসলাম একটা জমি কেনার জন্য, কিন্তু এদিকে কোনো জমি পছন্দ হয় না, যে রাস্তার সাইডে কোনো জমি পাই নাই, সব জমি জঙ্গলে মঙ্গলে পাওয়া যায়।
আপনার এখানে সাইনবোর্ড লেখা আছে যে পলো টাকারে জমি বিক্রি হবে, এটা দেখে আমরা একটু আসলাম।
তাহলে কি আপনারা জমি কিনবেন?
জি ভাই।
জমি, হ্যাঁ এই জমিটা তো ভালোই দেখতে দেখা যাইতেছে।
দেখা তো মনে হয় মালদার পাটি, দেখি বাইরে খবরটা দেই, দান্দা বান্দা করা যায় কিনা।
আচ্ছা, তা আমাদের এক ভাই আছে জমি, আমাদের সমস্যা নাই, এটা আমাদের জমি, সমস্যা নেই, চলেন আমাকে ভাই আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন। ঠিক আছে, তাইলে ই করেন, ডাক দেন আপনার বড় ভাই, আরে ডাক।
ও ভাই তো নেতা, হ্যাঁ দেখতে পারে না, আচ্ছা আমি ফোন দিয়েছি, সমস্যা নেই। জমি এটা আমাদের সমস্যা নেই, জমি কিনবেন মিয়া, রাস্তার পাশে সুন্দর একটা জমি, এটা বুঝেন নাই, কিনতে পারবেন। ভাই আবার ভালো মানুষ, সমস্যা নেই, ভাইয়ের থেকে কিনতে পারবেন। হ্যালো ভাই, তুমি কই? আরে একটা পার্টি আছে, তুমি এনে জমি বেচা লাগবো না। আরে বাড়িতে তুমি গেলে ভাবি লেগে দাও না। হ্যাঁ হ্যাঁ, আরে ভালো পার্টি আছে, সমস্যা নেই, আসো আসো।
কি আনারুল, জরুরি একবারে ডাক দিলা, বুঝলাম না বিষয়টা।
আরে ডাক দেবো না, বাইরে জমি নিবো মনে করো, বেচা লাগবো না।
ও আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আমি আজহারুল ইসলাম।
জি আমি আব্দুল করিম।
আসসালামু আলাইকুম ভাই, আমি আজহারুল ইসলাম।
ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন, ভালো আছেন?
আমি ইমরান। তো আমরা আসছিলাম এই জমি নেওয়ার উদ্দেশ্যে। জমিটা মালিক বলে আপনি আপনার ভাই।
হ্যাঁ, জমি কি ভালো লাগছে আপনার?
অবশ্যই জমি ভালো লাগছে
না, জমি তো মনে করেন কাস্টমার প্রায় প্রায় আসে, এই রাস্তার পাশে জমি প্রায় আসে। আমি লাগাইছি, বেশি দিন হয়েছে না।
হ্যাঁ, আপনার এই সাইনবোর্ড দেখেই আমরা মূলত আসছি।
হ্যাঁ
অলরেডি আমাকে আমার 3-4টা প্লট বিক্রি হয়ে গেছে, তাহলে এটা আছে 5 শতকের একটা প্লট,
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে। এই যে এই শুধু এই যে এই দুটো প্লট
হ্যাঁ হ্যাঁ, দেখতে পারতেছি।
5 শতকের যে প্লটটা এটা বাকি আছে, নিতে পারেন, ভাইয়ের সাথে কথাবার্তা বলেন।
বাকি আছে।
আচ্ছা,
জি ভাই, এখন জমির মানে কেমনে কি শতকটা যদি একটু বলতেন, রেটটা জানার জন্য আর কি।
ও রেটটা জানবেন আপনারা না? রেটটা শোনেন, এই যে ওই পাশে যে জমিটা আছে ওইটা আপনার বেচছি 3.5, ঠিক আছে? 3.5 করে লাগবে ভাই।
3.5
হ্যাঁ 3.5।
এই জায়গায় কতটুকু আছে?
এখানে আপনার সবটা মিলে আছে আপনার প্রায় 7 শতকের মতো আছে।
7 শতক ইনশাল্লাহ, তাহলে আমাদের চলবে ইমরান সব। হ্যাঁ
চলবে, দামটা একটু বেশি হয়ে গেছে, একটু যদি।
না বেশি না, আমরা দেখেন আমরা ওই পাশে যে প্লটটা করছেন ওটা আমরা বিক্রি করছি, আর শুধু এটা বাকি আছে এখন।
ভাই যদি একটু যেহেতু আপনি
ঠিক আছে, আবার আমরা রাস্তার পাশে তো এমনি জমি না থাকবো না, এটা দাম থাকলে বসা যাবো, একলা দাম বাড়বো, এগুলো কোনো নেই,
হ্যাঁ।
শুনেন, এত বাড়াবাড়ি ভাই দামাদামি করবো না।
আমরা ভালোই
এখন যেহেতু দুইটা প্লটে আপনার আছে, দুইটা প্লটে আমরা দুইজনে নিয়ে নেব। তো কিছুটা দাম কমায়, মানে আপনিও যাতে না ঠকেন ওইভাবে বলবো না। তো একদম ভাই 3 করে রাখেন, আমরা পুরোটাই নিয়ে নেবো।
এটা ভাই 3 করে কি কস আনারুল?
3 করে কেমন এটা তো ভাই 3.5 করে বিক্রি হয়েছি এটা।
হ্যাঁ আমরা
হ্যাঁ আপনি 20,000 করে কম দিন, বড় ভাই আমি ভাই হিসাব করে দিলাম 20,000 কম দিন।
আমি এত কথা বলবো না, ঠিক আছে? আমি একটা কথাই বলবো, জমিটা যেহেতু পছন্দ হয়েছে নেওয়ার দামই বলতেছি। যদি আপনারা 3 করে পারেন 3 লাখ দেবো, যদি পারেন তাহলে কথাটা আমরা আগাইতাম, আর যদি না পারেন তাহলে তার কিছু করার নেই, কারণ আমরা
হুম হুম
কি করবেন
এটা পারবো।
আপনার কাজ করেন, আপনি 20 করে দিয়ে দিন, 20 দিয়ে দিন, আমার কাগজপত্র যা সব কিছু পারফেক্ট আছে, ওটা কোনো সমস্যা নেই,
সব করে দেবো।
করিম সাহেব কি বলেন?
বুঝলেন নাই?
20 করে আচ্ছা দেন,
খাজনা কারি সব আমার নামে আছে, সমস্যা নেই।
3 লাখ 20, 3 লাখ 20,
3 লাখ 20 দেন,
আচ্ছা তাহলে এখন
ঠিক আছে যান।
হ্যাঁ দিয়ে দেন।
এখন
তাহলে বাইনাটা করে দেন, বাইনাটা করলে ভালো হয়, আপনি বাইনাটা করে দেন, যেহেতু আমরা প্রায় মনে করেন প্রতিদিনই আসতেছে কাস্টমার, বাইনাটা করে গেলে ভালো হয়।
তাহলে
1 লাখ টাকার একটা চেক দিয়ে দেন।
এই এত দামি জমির মধ্যে আমি 1 লাখ টাকা আছে এগুলা
1 লাখ টাকা চেক হয় ভাই।
আমি সাথে তো মানে আনি নাই, 1 লাখ টাকা দিতেছি, আপনারা কাগজপত্র রেডি করেন, রেডি করে আমার ফোন দিন, আমরা মানে বাকিটাই করে দিয়ে দেবো।
7 শতক জমির দাম আপনি না এনে 50 লাখ টাকা জমির মধ্যে আপনি কিন্তু বাড়ায় দেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে 1.5 লাখ টাকা দিলাম। হ্যাঁ
1.5 লাখ না, আপনি ও মিল করে দেন 2 লাখ টাকা মিল করে দেন।
2 মিল করে দেন, 2 মিল করে দেন, 7 শতক জমি বুঝেন না আপনার।
আচ্ছা দেন, দেন 2 করে দেন,
50 লাখ টাকা জমির ভিতরে আপনি 2 লাখ টাকা এগুলা
2,
হ্যাঁ 2 লাখ দিয়ে দেন।
ঠিক আছে, পাইলাম 2 লাখ টাকার চেক এটা,
ঠিক আছে তাহলে ভালো থাকবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। ওকে, আপনারাও ভালো থাকেন।
আচ্ছা আপনারা ভালো থাকেন ইনশাল্লাহ। আপনারা
সমস্যা নাই, কাজ কাম শুরু করে দেন
তাহলে আমরা
কাগজপাতি কাগজপত্র রেডি করে আমাদেরকে একটু জানান।
আপনারা, কাজ কাম শুরু করে দেন, কাগজপাতি রেডি। হ্যাঁ কাগজপাতি রেডি। আপনারা কালকে যেহেতু আসবেন কাজ ধরতে, ঠিক আছে?
জি
কালকে আসার সময় আপনারা মনে করেন এই আমার সাথে ফোন
কালকে ইঞ্জিনিয়ার নিয়ে আসবো।
আপনারা আইসেন, আমরা সব কিছু কাগজপত্র রেডি আছে।
দিন, আমার ফোন নাম্বারটা নেন, ফোন নাম্বারটা নেন, আমার ফোন দিন,
আচ্ছা, হ্যাঁ
বলেন
নাম্বারটা উঠান 018
বলেন। 018 05 82 92।
05 82 92। ওকে ঠিক আছে,
ওকে,
এই নাম্বার আমার ফোন দিয়ে জায়গায় আসলে ঢুকছে না?
হ্যাঁ
কোন ঢুকছে দেখেন,
হ্যাঁ ঠিক আছে, ফোন আছে,
আচ্ছা,
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলেন তাহলে আগে সামনে আগে।
ভাই,
আজকের ভিতরে টাকাটা উঠাতে হবে, বুঝছো?
হ্যাঁ সেগুলো টাকাটা চালু করে উঠালে দেবে ভাই।
নাহলে আবার ধরে তাহলে টাকাটা উঠে যাবো না।
হ্যাঁ রিক্স পাতে আবার ব্যাংকে ফোন করে দেবো বা টাকা দেবো না।
হ্যাঁ শেষ, আজকে নগদ নগদ টাকা উঠাতে হবে, চলো।
চল আজকে উঠে এলাম।
Okay, let's go.
তো ইমরান সাহেব, যেহেতু জমি কেনা শেষে, তো এখন আমরা এক কাজ করি যে এই সাইডে আপাতত টাকা যেহেতু শর্ট, এই সাইডে বাড়ির কাজটা ধরি, আর এই সাইডটা ফাঁকা থাক আপাতত।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বলছেন কথা এটাই। আর এই সাইনবোর্ডে এখানে আর থাকার দরকার নাই, সাইনবোর্ডটা উঠে এলাম, ফাটাই দেন।
আচ্ছা তাহলে হ্যাঁ, কিনা যেহেতু শেষ, সাইনবোর্ড উঠালাই।
এই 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 কেনাডি, এই সাইনবোর্ড উঠান কে ভাই?
ভাই জমিটা তো কিনা, জমিটা কিনলাম এখন, এই জন্য সাইনবোর্ড উঠালাই।
হ্যাঁ, জমি কিনছেন মানে জমি কার কাছ থেকে কিনছেন? জমির মালিক তো আমি, জমির মালিক আমি এলাকায় জিজ্ঞেস করেন
এই কি কন, জমি হয়েছে, জমির বায়না করে তো গেলাম 1.5 লক্ষ টাকা।
কার কাছ থেকে বায়না করছেন। জমি হয়েছে আমার এলাকা, আমার পুরো এলাকাই তো আমাকে এলাকার।
আজহার আছে না, আজহার আর আনারুল, তাগর কাছে বায়না করছি।
আর ওই বাটপারে ভালো করছেন, ওরা
কি কন বাট,
কি কন,
তো বাটপারে করে এলাকায় চলে জানেন, ওরা বাটপারে করে এলাকায় চলে,
কি বলেন এসব? আপনার কত
ওরা বাটপারে করে চলে। এরা এই কাজে ওগো দুইটা ভাই ওই এলাকায় মোটরসাইকেল নিয়ে ঘুরবো, ওইদিক যাইবো ওইদিক যাইবো, এই কাজ করে চলবো ভাই।
মাথাটা নষ্ট করে লাইছেন, কি কোন বাটপার?
আরে ভাই আমি বলছি ওরা বাটপারে জায়গা আমার, আপনি আরো 10 জনে জিজ্ঞেস করেন জায়গা আমার।
টাকা পয়সা সব চেকে দিয়ে দিলাম 1.5 লক্ষ টাকা।
টাকা দিচ্ছেন কত?
হ্যাঁ, টাকা 1.5 লক্ষ টাকা বায়না করছি,
টাকা কত দিচ্ছেন? লোক তো শেষ। ওই ওরা গেছে, কারণ 6 মাস এদিকে থাকে, সবাই কোন জায়গা থাকে ভাই? জমি আমার ভাই, উঠায় না যান,
মাথাটা গরম বানায় লাইছেন।
যান আপনারা।
কি করলাম?
আপনি না যাই না না বুঝ যায় এগুলো কাজ করেন কেন? আপনি তো মনে হয় শিক্ষিত লোক মনে হইতেছে।
জি ভাই, জি
হ্যাঁ না ভাই, জানা জায়গা আমার ভাই, আরো 10 জনের জিজ্ঞান, ভালো জিজ্ঞেস করেন। না যাই না না বুঝে আপনি কেন কিনেন একজনের কাছ থেকে কইলই আর বেঁচে লাইছেন?
আচ্ছা ঠিক আছে, যেহেতু নিচে এরা তো এলাকার নাকি,
এলাকার না, ওদের ওই চরে বাড়ি একর, চরে চরে
ওগরে ধরতে হবে, ওগরে ধইরা আমরা টাকাটা উঠাইতে হবে যেভাবেই হোক।
অবশ্যই, যেভাবে হোক
এখনো পাইতে না। যান
তাহলে প্রশাসনের আগে
চলেন থানায় যাই,
যান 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 যান,
জানাই
প্রশাসনের সাথে আলাপ আলোচনা করি।
এই 6 মাসের ভিতরে দেওয়া হইতেন না।
আমরা।
আমি জায়গা খুব ব্যস্ত ঘুরতেছি।
এর জন্যই মুরব্বীরা বলে কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করতে হয়। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।